আসসালামু আলাইকুম। মেসেঞ্জার চ্যাট স্ক্রিনশট কীভাবে বন্ধ করবেন? তো আমরা মেসেঞ্জারে যাদের সাথে কথা বলি বা টেক্সট করি, এগুলো কেউ চাইলেও স্ক্রিনশট নিতে পারবে না। তো কিভাবে মেসেঞ্জার স্ক্রিনশট বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই তারা এখনই ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে বানাবো। তো আজের কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে নিচে মেনু, এটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, সেটিংস এটার উপর একটা ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনারা একটি অপশান দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো আপনারা কি করবেন, এই অপশানটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, সেফ ব্রাউজিং এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি যদি অন করা থাকে তাহলে কি করবেন, এটিকে অফ করে দিবেন। এই অপশানটিকে অফ করার পরে ব্যাক করবেন।
এখন আপনাদেরকে আরেকটি সেটিংস করতে হবে, তো এর জন্য এই অপশানটির উপর একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, সিকিউরিটি অ্যালার্ট এটার উপর একটা ক্লিক করবেন। সিকিউরিটি অ্যালার্ট এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, মেসেজ সিকিউরিটি অ্যালার্ট এটার উপর একটা ক্লিক করবেন।
তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই দুটি অপশান অন করে দিবেন। এই দুটি অপশান যদি অন করে দেন, এরপর থেকে আর কেউ আপনার চ্যাট স্ক্রিনশট নিতে পারবে না।
আপনি কি ঘরে বসে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান? তাহলে এখনই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।